প্রিয় বন্ধুরা, Assalamualaikum. আপনাদের জন্য এবার নিয়ে এলাম মাদ্রাসা এবং স্কুল সবার জন্য সপ্তম শ্রেণীর গণিত সমাধান। তৃতীয় ক্লাসে আমরা সূচকের গল্প সম্পর্কে শিখব। ক্লাস পরিচালনায় আমি মোহাম্মদ আব্দুল কাদের রাকিব। প্রথম অধ্যায় সুচকের গল্প। তৃতীয় পর্বে আমরা যা যা শিখব তা হচ্ছে 9 থেকে 11 নং পেজ পর্যন্ত সূচকের গুণ। আমরা দেখেছি সূচকের সাহায্যে অনেক বড় বড় গুণ সহজে এবং কম সময় লিখে ফেলা যায়। তবে প্রতিবার যদি এভাবে বড় বড় গুণাকার দিয়ে কাজ করা লাগে তাহলে আমরা কিভাবে সহজ কাজ করতে পারি? তাই এসো আমরা একটি নতুন বিষয় শিখি, নতুন কাজ শিখি। এবার তোমাদের জোড় বেজোড় সংখ্যার সাহায্য নেবে, যেমন তোমরা আগে নিয়েছিলে। যেমন তোমাদের রুল যদি হয় জোড় তাহলে নেবে 6, আর যদি রুল হয় বেজোড় তাহলে নেবে 5। তাহলে নিচের চক 1.15 ভালো করে লক্ষ্য করো, দেখো 1.15 বইয়ে উল্লেখ করে দিয়েছে একটা চক এবং চকটি সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছে। এর সাহায্যে তোমরা 1.16 পূরণ করবে। এবার লক্ষ্য করো আমরা এখানে সূচকের গুণ দেখতে পাচ্ছি। সূচকের গুণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি গৃহীত সংখ্যা, মানে এখানে 10 ধরা হয়েছে, ঠিক আছে। 10 যদি আমরা লিখতে পারি, দেখো এখানে দুইটা গুণ করা হয়েছে। আগে আমরা লিখছিলাম কি 10, যদি 10 গুণ 10 থাকে তাহলে লিখতে পারি আমরা 10-এর উপর 2, মানে 10 স্কোয়ার। ওকে, আমরা এখানে লিখতে পারি 10 স্কোয়ার। কিন্তু এখানে লক্ষ্য করো এখানে আমাদের প্রশ্ন দেওয়া আছে গুণের ক্ষেত্রে দুইটা অংশ দেওয়া আছে, যেমন 10-এর উপর সূচক 2 আছে এবং 10-এর উপর সূচক 4 আছে, মানে 10 square into 10 to the power 4। Okay, দেখো এখানে প্রথম পদটা আছে কত আমাদের? প্রথম পদ আছে 10 স্কোয়ার, 10-এর উপর 2 আছে, তাহলে আমরা লিখতে পারি এখানে প্রথম পদ গুণের প্রথম পদ মানে 10 স্কোয়ার, 10-এর উপর 2 স্কোয়ার। এবং দেখো আমাদের গুণের কাঠামোটা, আমরা গুণাকারের কাঠামো কীভাবে পেয়েছি, 10 দুইটা, মানে 10 গুণ 10 ইকুয়াল টু 10 স্কোয়ার। তাহলে এই ফলাফলটা আমরা বুঝছি। এরপরে দেখো গুণের দ্বিতীয় পদটা আছে, লক্ষ্য করো 10-এর উপর 4, তার মানে 10-এর সূচক 4, তাহলে 10 টু the পাওয়ার 4। এটার মানে কি? এটার মানে হচ্ছে 10 4টা, তাহলে 1 2 3 4, আমরা 4টা লিখেছি। ওকে, এবার দেখো আমরা যদি গুণ করতে হয়, গুণ করতে হলে আমাদের যোগ করতে হয়। মূলত আমরা এখানে লিখতে পারি 10, 10-এর উপর আছে 2 আর আছে 4, তাহলে সমান সমান 4 আর 2 4 যদি আমরা যোগ করি তাহলে 4 আর 2 হয় 6, তাহলে আমাদের 10 হচ্ছে 6টা, ঠিক আছে। 1 2 3 4 5 6টা, তাহলে আমাদের 10 6টা হয়েছে। তাহলে আমরা গুণফল লিখতে পারি 10 6টা, 10 গুণ 10 গুণ 10 এভাবে 6টা লিখতে পারি। এবার গুণফলের কাঠামো, দেখো গুণফলের কাঠামোটা আমরা কীভাবে লিখতে পারি সূচকীয় আকারে। সূচকীয় আকারে আমরা যদি লিখতে যাই তাহলে আমরা কয়টা পাইছি? এখানে পাইছি 10, উপরে পাইলাম 2 যোগ 4, তাহলে আমরা 10-এর উপরে কয়টা পাইছি? 4 আর 2 6। ওকে, তাহলে আমরা লিখতে পারি 10 টু the পাওয়ার 6।
ওকে, প্রথম রাশিটা অবশ্যই বুঝেছ, না বুঝলে ভিডিওগুলো টেনে আবার দেখতে পারো। এরপরে দেখো সেকেন্ড অপশনটা আছে কি 10-এর উপর সূচক 3 আছে এবং 10-এর উপর সূচক 3 আছে, তাহলে 10 কিউব ইন্টু 10 কিউব। এবার দেখো আমাদের প্রথম পদটা আছে কি, প্রথম পদটা আছে 10 কিউব, তাহলে আমরা এখানে প্রথম পদটা লিখতে পারি 10 10 কিউব। 10 কিউব মানে কি 10 তিনটা, তাহলে আমরা লিখতে পারি 10 গুণ 10 গুণ 10। এরপরে দ্বিতীয় পদে আছে কত, দ্বিতীয় পদটা লক্ষ্য করো, দ্বিতীয় পদে আমরা পাচ্ছি কত, দ্বিতীয় পদে আমরা পাচ্ছি 10, 10-এর উপর 3 মানে 10 কিউব। তাহলে এখানে আমরা দ্বিতীয় পদে 10-এর উপর 3 লিখতে পারি 10 কিউব। তারপর এখানে আমরা দ্বিতীয় পদটা লিখতে পারি 10 তিনটা। এবার লক্ষ্য করো এখানে ছিল কত 10, 10-এর উপর প্রথম পদে ছিল 3, দ্বিতীয় পদেও ছিল 3। তাহলে আমরা সূচকের গুণের ক্ষেত্রে সবসময় কী করব, যোগ। ওকে, এবার আমরা যদি যোগ করি তাহলে কত হয় 10, 3 এবং 3-এ কয়টা হয়, 3 এবং 3-এ যোগ করলে হয় 6, তাহলে 10 টু the power 6। তাহলে আমাদের 10 কয়টা হবে, 6টা। তাহলে দেখো এখানে আমরা 6টা লিখেছি, 10 গুণ 10 গুণ 10 এভাবে 6টা লিখেছি। ওকে, এরপর আমরা কি বসাতে পারি, এখানে 10-এর উপর 6 বসাতে পারি, কেননা 10 টু the পাওয়ার 6 হয়েছে, 3 3 যোগ করছে আমাদের কত হয়েছে 10 টু the পাওয়ার 6। এরপর লক্ষ্য করো আমাদের মূলত লক্ষ্য রাখতে হবে আমরা যদি সূচকের গুণ করি তাহলে আমাদের করতে হবে কি, যোগ করতে হবে। এরপরে 3 নম্বর রাশিটা কি আছে আমাদের, 10-এর উপর আছে 4, 10-এর উপর আছে 1, তাহলে 10 to the power 4 into 10 to the power 1 বা 10-এর উপর 1। তো এটা আমরা কীভাবে লিখতে পারি, এদিক লক্ষ্য করো এখানে আমরা দেখি প্রথম রাশিটা আছে কি 10-এর উপর 4 মানে 10 টু the পাওয়ার 4 মানে 10 4টা। তাহলে 10 4টার আমরা সূচকীয় আকার কীভাবে লিখতে পারি, গুণের কাঠামোটা আমরা লিখতে পারি 10 4টা, 10 গুণ 10 গুণ 10 গুণ 10। এরপরে দ্বিতীয় রাশিটা কি আছে আমাদের 10 একটা, 10 একটা মানে আমরা দ্বিতীয় পদে লিখতে পারি কি 10 একটাই লিখতে পারি। 10-এর উপর যদি সূচক 1 থাকে তাহলে আমাদের সংখ্যা কয়টা আছে, একটাই। ওকে, তাহলে আমরা 10 লিখতে পারি। এবার লক্ষ্য করো এবার আমাদের কি হয়েছে ফলাফলটা আমরা যদি লিখতে যাই তাহলে আমরা কি লিখতে পারি, আমরা এখানে 10 পেয়েছি, 10-এর উপর সূচক ছিল 4 যোগ 1, তাহলে দেখো 4 এবং 1 আছে আমাদের, তাহলে 4 এবং 1 যোগ করলে আমাদের কত হয় 10, উপরে হচ্ছে 4 আর 1 5, তাহলে আমরা লিখতে পারি 10 5টা পেয়েছি এবং আমরা লিখতে পারি 10 টু the পাওয়ার 5। ঠিক আছে, এরপর এটা লক্ষ্য করো এরপর আছে কত, 10-এর উপর আছে 2, 10-এর উপর আছে 1, তাহলে 2টা লিখতে পারি, 10-এর উপর 2 আছে প্রথম রাশিতে মানে 10 2টা। এরপরে 10-এর উপর আছে 1 মানে হচ্ছে 10 একটা। ঠিক আছে, এরপর আমরা দেখো যদি আমরা এখানে লিখতে যাই তাহলে আমরা এখানে লিখতে পারি কি 10-এর উপর কত লিখতে পারি, 10-এর উপর লিখতে পারি 2 যোগ 1, তাহলে 2 আর 1 আমরা যোগ করলে কত হয়, 2 যোগ 1 যোগ করলে কত হয়, 2 আর 1 3।
ওকে, 2 আর 1 আমরা কত পাইছি? 3। তাহলে আমরা লিখতে পারি 2 আর 1 3, তাহলে আমরা লিখতে পারি 10 কিউব। ওকে, তাহলে আমরা এখানে কত লিখতে পারি? 10 কিউব। এরপর লাস্ট রাশিটা দেখো, লাস্ট রাশিটা কি আছে? 10-এর উপর 1 আছে এবং 10-এর উপর কত আছে? 3 আছে। 10-এর উপর 1 আছে এবং 10-এর উপর কিউব আছে। তাহলে আমরা এখানে কীভাবে লিখতে পারি হিসাবটা? প্রথম রাশিটা আমরা পেয়েছি কত? 10-এর উপর 1 মানে 10 একটা। এরপরে 10-এর উপর আছে 3 মানে 10 3টা। এবার লক্ষ্য করো 1 এবং 3 যদি আমরা যোগ করি তাহলে কত হয় আমাদের? 3 আর 1 4। তাহলে আমরা 10 to the power 4 লিখতে পারি, মানে 10 4টা, 10 to the power 4। দেখো এই প্রশ্নটা তোমরা বুঝেছো কিনা, এই পেজটা, এই পেজের প্রথম অংশগুলো সূচকের গুণটা বুঝেছো কিনা বুঝলে। এরপরের অংশে যাও 1.16। দেখো লক্ষ্য করো 1.16 কি আছে এখানে? এখানে বলা হয়েছে তোমরা যেখানে 10 ধরেছো, দেখো আগে এখানে বলে দেওয়া হয়েছে, লক্ষ্য করো একটু, 1.5 যেভাবে করা হয়েছে এই সিস্টেম অনুযায়ী 1.6 তোমরা নিজে করতে। ওকে, দেখো 1.6 এখানে এটা প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে, প্রশ্নের মধ্যে ওখানে সূচকগুলো উল্লেখ করে দিয়েছে। দেখো এখানে প্রথমটা লক্ষ্য করো, প্রথমে আমাদের এখানে কত দেওয়া আছে? আমরা এখানে 5 ধরলাম। যাদের রোল নম্বর আছে জোড় তারা ধরবে 6, যাদের হচ্ছে বেজোড় তারা ধরবে 5। তাহলে আমরা এখানে যদি 5 ধরি, আসছে কত কত লক্ষ্য করো, প্রথমটায় আছে 2, পরেরটা আছে 4। তাহলে আমরা লিখতে পারি 2 এবং 4, তাহলে 5 square into 5 to the power 4। তাহলে প্রথম পদ পেয়েছি 5 স্কোয়ার, দ্বিতীয় পদ 5 স্কোয়ার মানে 5 দুইটা, 5 গুণ 5। এরপরে পেয়েছি 5 to the power 4 equal হচ্ছে 5 4টা। তাহলে আমরা লিখতে পারি 5 গুণ 5 গুণ 5 গুণ 5। এবার লক্ষ্য করো দুইটা যদি আমরা যোগ করি তাহলে কত পাই? 5-এর উপর 2 আছে এবং 4 আছে, তাহলে 4 এবং 2 যোগ করলে কত হয় আমাদের? 6 হয়। তাহলে 5-এর উপর লিখতে পারি আমরা 5 to the power 6। ওকে, দেখো এরপরে আমি একটা 6 দিয়ে একটা রাশি করে দিয়েছি, ওটা হচ্ছে কি লক্ষ্য করো, যদি আমাদের 6 ধরি আমরা, দেখো দ্বিতীয় পদটা আমাদের কি ছিল? দ্বিতীয় পদটা ছিল 1 এবং 4। এখানে দ্বিতীয় পদে ছিল 1 এবং 4। দ্বিতীয় পদে আমরা যদি 6 দিয়ে করি তাহলে 6-এর উপর 1, 6-এর উপর 4। তাহলে আমরা লিখতে পারি কি 6 টু the পাওয়ার 1 মানে কি 6 একটা, তাহলে আমরা 6 একটা লিখছি। এরপরে 6 টু the পাওয়ার 4 মানে কি 6 4টা, তাহলে 6 into 6 into 6 into 6 মানে হচ্ছে 6 4টা। এবার লক্ষ্য করো 6-এর উপর ছিল কত? 1 এবং ছিল 4। তাহলে আমরা জানি গুণের ক্ষেত্রে কী করে যোগ, তাহলে আমরা লিখতে পারি 6-এর উপর 4 আর 1 যোগ করলে 5 হয়, তাহলে আমরা লিখতে পারি 6 টু the পাওয়ার 5, তাহলে আমরা 6 টু the পাওয়ার 5 লিখতে পারি। ওকে, যদি তোমরা এটা বুঝে থাকো, দেখো নিচের ঘর আরও আছে 1 2 3টা আছে আরও ঘর, যেমন এখানে আছে কত একটা, একটা আছে 3 আছে, 1 আছে, 2 আছে, 1 আছে, 3 আছে, 3 আছে। যদি তোমরা এটা বুঝে থাকো তাহলে নিজেরা তৈরি করার চেষ্টা করবে, 1.6টা তোমরা নিজেরা তৈরি করবে। ওকে, 1.6 আমি দুইটা অঙ্ক করে দিয়েছি তোমাদের বোঝার স্বার্থে, যেমন 5 দিয়ে করে দিয়েছি এবং 6 দিয়ে একটা করে দেখানো হয়েছে। এবং তোমাদের রোল যদি জোড় হয় তাহলে তোমরা 5 6 নেবে, আর যদি বেজোড় হয় তাহলে তোমরা 5 নেবে। এবার দেখো এখন আমরা চক 1.5ও করেছি, 1.6 করেছি, এদের মধ্যে তুলনা করার পরে আমরা চকগুলো করেছি। যদি একই বৃত্তি হয়, বৃত্তি যদি একই হয় মানে বৃত্তি আমাদের কি ছিল, সমান ছিল। যেমন আমাদের 5 দুইটা নিয়েছি, 6 দুইটা নিয়েছি, যেমন আগে যেটা করে দেওয়া হয়েছে 1.5-এ, ওখানে সবগুলো বৃত্তি নেওয়া হয়েছে 10 বা বেস নেওয়া হয়েছে 10। এবার বলা হয়েছে বৃত্তি যদি একই হয় তাহলে দুইটি সূচকের কাঠামো গুণ করা হয়, গুণফলটি একই বৃত্তি একই সূচকীয় কাঠামো হয়। ওকে, তাহলে আমাদের যদি দুইটি সংখ্যার বৃত্তি একই হয়, যেমন আমাদের এখানে লক্ষ্য করো এখানে 10 আছে বৃত্তি এবং 10 আছে বৃত্তি, দুটো বৃত্তি একই, দুটার বেস একই, কিন্তু বেস কিন্তু আলাদা না, ঠিক আছে। বেস যদি একই হয় তাহলে আমাদের মূল সংখ্যা যখন বৃত্তি আমরা লিখতে হয় আলাদাভাবে সূচকীয় আকার লিখতে হয়, তাহলে বৃত্তি দুইটা থেকে একটা ধরতে হয়, ঠিক আছে। এবার হচ্ছে যদি আমাদের বৃত্তি আলাদা হয়, বৃত্তি যদি একটা হয় 10, একটা হয় 9, ঠিক আছে, 10-এর উপর আছে 3, 9-এর উপর আছে 1, তাহলে আমরা এখানে কি করব, এখানে 10 তিনটা, তাহলে এখানে গুণ করতে হবে। যদি আলাদা আলাদা রাশি হয় তাহলে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। আর যদি বৃত্তি একই হয় তাহলে আমরা কি লিখতে হবে, বৃত্তি একই হলে আমাদের লিখতে হবে একটি সংখ্যা, যেমন 10 আসছে দুইটা, এর জন্য আমরা 10 একটা নিয়েছি। ওকে, এবার লক্ষ্য করো, এবার চকটি আংশিক পূরণ করা হলো, তাহলে চকটি আংশিক পূরণ করে দিয়েছে, আমরা চকটি পূরণ করব। তাহলে 1.5টা এখানে লক্ষ্য করো, আমরা দুইটা চক করেছি, 1.5 এবং 1.15 এবং 1.6 একটা করেছি, এবং ওই তথ্য অনুযায়ী আমরা এই চকটা পূরণ করব। দেখো এই চকটা পূরণ করতে হলে প্রথমে আমাদের কী করতে হবে, 10 স্কোয়ার, 10-এর উপর 2 আছে ইন্টু 10 to the power 4, তাহলে 10 square 10 to the power 4, এটার মানে কি? দেখো আমি একটু আগে দেখিয়েছিলাম যদি আমাদের গুণ করতে হয় তাহলে আমাদের কি করতে হয়, যোগ। তাহলে আমরা এখানে লিখতে পারি আমাদের সূচক কত কত আছে বা পাওয়ার কত কত আছে, 2 এবং 4 আছে, তাহলে আমরা লিখতে পারি 10 to the power 2 plus 4। এবার দেখো 4 আর 2 যদি আমরা যোগ করি তাহলে কত হয়, 4 2 6, ঠিক আছে। এরপরে দেখো লক্ষ্য করো এখানে কত আছে, 10-এর উপর 3। দেখো এগুলো সবগুলো উত্তর আমি করে দিয়েছি, 10-এর উপর 3 আছে এবং 10-এর উপরও 3 আছে, তাহলে 10-এর উপর কত কত আছে সূচক, 10 কিউব ইন্টু 10 কিউব, তাহলে লিখতে পারি আমরা 10 to the power 3 plus 3, ঠিক আছে। এরপরে দেখো 10-এর উপর আছে 4 ইন্টু 1 ইকুয়াল টু এখানে লিখতে পারি 10-এর উপর 10 to the power 4 plus 1 লিখতে পারি। এরপর একটা আছে কি, 10-এর উপর 2 আছে 1 আছে, তাহলে আমরা লিখতে পারি 10 to the power 2 plus 1, ঠিক আছে। এরপর একটা আছে কত, 10-এর উপর আছে 1 এবং 10-এর উপর আছে 3, তাহলে আমরা লিখতে পারি 10 to the power 1 plus 3। এরপরে সবগুলো যোগ করার পর আমাদের গুণফলটা বের হয়ে যাবে।
ওকে, এবারে দেখো এই রাশিটা যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমরা এই রাশিটা নিজে থেকে করো দেখি। এটা হচ্ছে কি তোমাদের রুল নম্বর ধরে, যেমন তোমাদের জোড় সংখ্যা ধরেছো নাকি বেজোড় সংখ্যা ধরেছো, ওটা ধরে এই চার্টগুলো নিজেরা তৈরি করো দেখি পারো কিনা। এবার একই বৃত্তি দেখো এখানে লক্ষ্য করো নিচের লেখাগুলো কি বলছে এগুলো একটু ভালো করে লক্ষ্য করো। এগুলো কি বলা হয়েছে, যদি আমাদের দেখো এই রাশিটা আমাদের ভালো করে মনে রাখতে হবে, যদি একই বৃত্তির দুটি বা ততোধিক সূচকীয় রাশির গুণফলটিকে একই বৃত্তি আরেকটি সূচক আকারে প্রকাশ করা সম্ভব। মানে কি বলা হয়েছে দেখো, একই বৃত্তি যদি কি হয় বৃত্তি একই হয় দুই বা ততোধিক সূচকীয় রাশি, যদি এখানে দুই বা ততোধিকও থাকতো, যেমন বৃত্তি আছে কত 10, দুইটা আছে এখানে, দুইয়ের বেশিও যদি থাকে, যেমন 10 3 গুণ 10 4 গুণ 10 5, এভাবেও যদি থাকে তাহলে এখানে বৃত্তি আছে কয়টা, তিনটা আছে, যেমন 10 আছে তিনটা, এইভাবেও যদি থাকে তাহলে আমরা বৃত্তি নিব কয়টা, একটাই প্রকাশ করা সম্ভব। গুণফলের সূচকীয় হবে গুণাকার থাকা ওই বৃত্তির সকল রাশির গুণফলের যোগফল। মানে কি বলা হয়েছে উপরের যে রাশিগুলো আছে ওগুলোর যোগফলটা আমাদের হবে কি সূচকীয় ফলাফল, ঠিক আছে। তাহলে আমরা বৃত্তি কি, যদি বৃত্তি যদি একই থাকে তাহলে আমরা সবসময় একই রাশি নেব। যদি এখানে 10টাও থাকতো 10, তাহলে আমরা নিতাম কত, বৃত্তি 10-এ নিতাম, এবং উপরে যে রাশিগুলো থাকবে ওগুলোর যোগ করব, তাহলে আমাদের সূচকীয় গুণ শেষ। এবার লক্ষ্য করো একক কাজ। এবার একক কাজগুলো লক্ষ্য করো, দেখো সূচকীয় গুণ যদি বুঝে থাকো তাহলে একক কাজগুলো দেখো। একক কাজ প্রথমগুলো কি বলা হয়েছে, আমরা আগের রাশিটা যেভাবে করছি, যদি সূচকীয় গুণের নিয়মের গুণফল নির্ণয় করো। দেখো গুণফলগুলো আমরা করে দিয়েছি, গুণফলগুলো লক্ষ্য করো, 7-এর উপর আছে কত 4 এবং 7, তাহলে আমরা লিখতে পারি 7 to the power 4 plus 7, তাহলে 4 এবং 7 যোগ করলে কত হয় 11, তাহলে আমরা 7 to the power 11 লিখতে পারি। ওকে, এরপর লক্ষ্য করো, এরপর এটা আছে কত 0, 0-এর উপরে কত কত আছে, 0-এর উপর আমরা লক্ষ্য করি 8 আছে এবং 2 আছে, তাহলে আমরা লিখতে পারি 0 to the power 8 plus 2, এবার 8 আর 2 যোগ করলে কত হয় 10। এরপরে 3 নম্বর রাশিটা কি আছে, 1-এর উপর আছে 24, এবার 1-এর উপর আছে 18, তাহলে 1 to the power 24 into 1 to the power 18। তাহলে এবার এই দুটো যোগ করলে আমরা কত পাই 42 পাই, তাহলে আমরা 42 লিখছি 1 to the power 42। এরপরে 12-র উপর আছে কত 12 ইন্টু 12-র উপর আছে 12 মানে 12 টু the power 12 এবং 12 টু the পাওয়ার 12। এবার দেখো 12 এবং 12 গুণ করলে যোগ করলে আমাদের কি হয়, 12 12 যোগ করলে হয় 24, তাহলে আমরা এখানে লিখতে পারলাম 12 12 এবং 12-এর যোগফল।
ওকে, এরপরে আছে কত দেখো 71, 71 to the power 28, এরপরে 71 to the power 72। এরপরে এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কত পাই আমরা? 28 এবং 72 যোগ করলে আমরা পাই 100, তাহলে 71 to the power 100। এরপরে দেখো 21 আছে, 21 আছে, এখানে কয়টা রাশি? চারটা রাশি। আমি একটু আগে বলছিলাম যদি ভিত্তি 2 বা 2-এর অধিক হয়, মানে 3 4 5 6টাও হয়, তাহলে আমাদের ভিত্তি নিতে হবে একটা। তাহলে আমরা এখানে কয়টা পাইছি ভিত্তি? চারটা পেয়েছি, চারটা থেকে আমাদের একটা নিতে হবে, তাহলে 21 নিলাম। দেখো 21 উপর কত আছে? 21 আছে, 14 আছে, 5 আছে, 2 আছে, তাহলে এই সবগুলোর যোগ করতে হবে। তাহলে 21, 14, 5 এবং 2, এই দুইটা যদি এগুলো যদি যোগ করে তাহলে আমাদের কত হয়? 42 হয়। তাহলে লিখতে পারি 21 to the power 42। এরপর লক্ষ্য করো 2 নম্বরে আরেকটা অঙ্ক আছে। এখানে কি বলা হয়েছে? হাসান দুইটি সূচকীয় আকারের সংখ্যার গুণ করতে গিয়ে আটকে গিয়েছে। সেই সংখ্যা দুটি হলো 5 স্কোয়ার এবং 12 স্কোয়ার। সেই সংখ্যা দুটি চকের মাধ্যমে করে দুটি গুণাকার লিখলো। দেখো তো ঠিক হয়েছে কিনা। দেখো এবার লক্ষ্য করো হাসান অঙ্কগুলো কি ঠিক হয়েছে? এখানে কি আছে? 5 স্কোয়ার আছে ইন্টু 12 স্কোয়ার আছে। দেখো হাসান এখানে গুণ করেছে কিভাবে? 5-এর উপর 2 যোগ 2 করেছে, কিন্তু এখানে 12 সংখ্যাটা লেখে নাই। তাহলে হাসান অঙ্কটা কি হয়েছে? হাসান অঙ্কটা হয় নাই। তাহলে আমরা এখানে লিখতে পারি কি হাসানের অঙ্কটা হয় নাই। তাহলে আমরা এই অঙ্কটা সঠিক করতে পারি। দেখো সঠিক করলে আমাদের কি হয়? ফলাফলটা হয় 5 স্কোয়ার ইন্টু 12 স্কোয়ার। তাহলে এখানে লিখতে পারি 5 স্কোয়ার মানে কত? 5 দুইটা, 12 স্কোয়ার মানে 12 দুইটা, তাহলে 12 গুণ 12। তাহলে 5 এবং 5 গুণ করলে আমরা কত পাই? 5 5 25 এবং 12 গুণ 12 গুণ করলে পাই আমরা 144। এবারে দুটোর সঙ্গে যদি আমরা গুণ করি তাহলে পাই 3600। যেমন হচ্ছে 25 এবং 144 আমরা গুণ করলে কত পাই? 3600, 3600। ওকে, তাহলে এটা অবশ্যই বুঝেছো। এরপরে দেখো আরেকটা অঙ্ক করেছে, ওটা কি করেছে? ওটা হচ্ছে 12 square into 5 square equal to, এই হাসান অঙ্কটা করেছে কীভাবে? 12-র উপরে 2 যোগ 2 দিয়েছে, মানে 12 to the power 2 plus 2 দিয়েছে। তাহলে কি এর অঙ্কটা হয়েছে কি 5 নিয়েছে এখানে? 5 ধরা নেই, হাসানের অঙ্কটা এটাও হয় নাই। তাহলে এটাও আমরা যদি করি আগের অঙ্কটার মতোই গুণ অঙ্ক যেভাবে করি আমরা সম্পূর্ণ একইভাবে। ওকে, যদি হাসানের এই দুটি প্রক্রিয়া কোনো একটি ঠিক হয় তবে তুমি নিচের প্রক্রিয়াটা করো। যেমন বলছি কি 2 cube into 5 to the power 4 এর গুণ নির্ণয় করো। ঠিক আছে, তাহলে আমরা হাসানের অঙ্কটা কি পেয়েছি? ভুল পেয়েছি। এরপরে কি বলছে? যদি হাসানের গুণ অঙ্কটি গুণ প্রক্রিয়াটি ভুল চিহ্নিত করো তাহলে সঠিক গুণটি নির্ণয় করো। সঠিক গুণটি নির্ণয় করতে বলছে, তাহলে আমরা সঠিক গুণটা নির্ণয় করেছি। পরবর্তীতে সঠিকভাবে 2 cube into 5 to the power 4 এই গুণফলটি নির্ণয় করতে হবে।
দেখো এখানে বলছে কি 2 cube into 5 to the power 4, এই গুণফলটি নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এদিকে লক্ষ্য করো, এটা কীভাবে করবো আমরা? 2 কিউব মানে কয়টা? 2 3টা, এবং 5 to the power 4 মানে 5 4টা। ওকে, আমরা যদি 2 3টা গুণ করি তাহলে 2 2 2 গুণ করলে হয় 2 দুগুণে 4, আবার 4 যদি 2 গুণ করি তাহলে 4 দুগুণে 8 হয়। ওকে, তাহলে আমরা লিখতে পারি 8, 8 লিখতে পারি ইন্টু, এবার 5 5 25, 5 25 125, 125 আর 5 এরকম করলে 625। ওকে, এবার আমরা যদি 625 লক্ষ্য করো, এবার আমরা 625 দ্বারা যদি 8 গুণ করি তাহলে আমাদের কত হয়? তাহলে 625 গুণ 8, তাহলে 5 8 40 0, হাতে রয়েছে 4, 8 দুগুণে 16, 16 একে 17, 16 আর 4 কত? 20, 20 0, হাতে রয়েছে 2, এবার 6 8 48, 48 আর 2 কত? 50। তাহলে আমরা পেয়েছি কত? 5000। তাহলে এদিকে লক্ষ্য করো, তাহলে আমরা গুণফল পেয়েছি 5000। ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই গুণ করতে পারবে সূচকীয় আকারের গুণ। এরপর লক্ষ্য করো, এবার যদি তোমরা আগের অঙ্কগুলো সব বুঝে থাকো তাহলে তোমরা এবার খাতায় নিজেদের মতো করে এবার গুণগুলো করো দেখি। ক নম্বর দেওয়া আছে কি 4 to the power 4 into 4 to the power 6, এরপর দেওয়া আছে 4 to the power 7 into 6 to the power 6 cube, এরপর দেওয়া আছে 9 স্কোয়ার ইন্টু 5 কিউব, এরপরে দেওয়া আছে 2 to the power 4 into 2 to the power 8। ঠিক আছে, যদি তোমরা অঙ্কগুলো বুঝে থাকো তাহলে চারটা অঙ্ক করো। ঠিক আছে, চারটা অঙ্ক করার পরে যদি ফলাফল যা হয় তা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে। ওকে, তাহলে অবশ্যই আমরা সূচকের গুণ সম্পর্কে জেনেছি। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবে এবং সুস্থ থাকবে, এবং কোনো অঙ্কের সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবে, Assalamualaikum.